দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন থেকে। আপনারা জানেন আজ অনুষ্ঠিত হয়েছে বহুল প্রতীক্ষিত ডাকসু।
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে তিল ধরনের কোনো ঠাঁই নেই এই সিনেট ভবনে। আমরা যতটুকু জানতে পেরেছি আর অল্প কিছুক্ষণের মধ্যেই যারা কর্তৃপক্ষ রয়েছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যারা রয়েছে, তারা এখানে এসে উপস্থিত হবেন। সব ধরনের প্রস্তুতি ইতিমধ্যেই শেষ হয়েছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে ঘোষণা করা হবে এই যে ডাকসু নির্বাচনটি আজ অনুষ্ঠিত হয়েছে, সেই ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে।
বেশ কয়েকদিন যাবত এই ডাকসু নির্বাচনকে ঘিরে বাংলাদেশের মানুষের মধ্যে অনেক আগ্রহ তৈরি হয়েছিল যে আসলে কে হতে যাচ্ছেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরবর্তী ভিপি। দর্শক, আপনারা দেখছেন যে এখানে একটি উত্তেজনাকর পরিস্থিতি কিন্তু সৃষ্টি হচ্ছে। বিপুল সংখ্যক শিক্ষার্থী তারা কিন্তু এই মুহূর্তে এই সিনেট ভবনের ভিতরে রয়েছেন এবং তারা এখন কত আছে? কত আছে এখন? দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, আজ সকাল আটটায় যখন ভোট গ্রহণ শুরু হয়েছিল, আমরা সকাল সাতটার আরো কিছু সময় আগে থেকেই ক্যাম্পাসে ছিলাম। আমরা দেখেছি যারা নন রেসিডেন্টস স্টুডেন্ট রয়েছে, যারা ক্যাম্পাসের বাহিরে থাকেন, তারা কিন্তু সকাল সাতটার দিক থেকে ক্যাম্পাসে তাদের যে গাড়ি বহর রয়েছে সেই গাড়ি বহরগুলো আসতে শুরু করেছিল এবং তাদের মধ্যে ভোটের যে আমেজ, একটি উৎসবের আমেজ, সেই আমেজটি কিন্তু আমরা লক্ষ্য করেছিলাম। অনেকের মনে শঙ্কা ছিল যে এই যে ডাকসু নির্বাচন, এই নির্বাচনটি আসলে সুষ্ঠুভাবে সম্পন্ন হবে কিনা। তো সবকিছুকে ছাপিয়ে এই যে ডাকসু নির্বাচন, নির্বাচনটি কিন্তু আমরা বলতে পারি সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়েছে। যেহেতু সারাদিনে আমরা বড় ধরনের অপ্রীতিকর ঘটনা কিন্তু লক্ষ্য করিনি। তবে বড় যে দলগুলো রয়েছে, যে প্যানেলগুলো রয়েছে, সেই প্যানেলের পক্ষ থেকে, কিছু কিছু প্যানেলের পক্ষ থেকে কিছু অভিযোগ দেয়া হয়েছিল। অভিযোগ পাল্টা অভিযোগের মধ্য দিয়েই কিন্তু শেষ হয়েছে ডাকসু। দর্শক, আপনারা দেখছেন এই যে সিনেটের যে হল রুমটি রয়েছে, এই হল রুমটি কিন্তু ইতিমধ্যেই পরিপূর্ণ হয়ে রয়েছে এবং এখানে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। কিছুক্ষণের মধ্যেই।